নিজেকেই গুছিয়ে নিতে হবে, নিজের ভাগ্যটাকে নিজেকেই সুন্দরভাবে জীবনটাকে সাজাতে হবে, নতুনভাবে জীবনটাকে শুরু করতে হবে। তো এরপর চলে গেছিলাম কিন্তু বিশালে, ওখান থেকে কিছু কেনাকাটা করতে। তো এখানে আজকে কিছু কেনাকাটা করার আমার ছিল না,
ওখান থেকে এসেছিলাম আবার বিশাল মার্কেটে কিছু নেওয়ার জন্য, কিন্তু কেন জানি না নিজে নিজের জন্য কিছু নিতে ইচ্ছা করছে না। আদমিও তো ইচ্ছা করলো না, এখানেও ইচ্ছা করলো না, সেই কারণে নিজের জন্য কিছু নিলাম না। আর আসছে, চলো কিছু খেতে যাবার।
কেনাকাটা করার আমার ছিল না। তবে দিয়া কিছু জিনিস এখান থেকে নিয়েছিল, তো সে ভয় কেটে গেছে, জীবনে সব ভয় কাটিয়ে উঠে পড়েছি আমি।
এই যে দুজনে মিলে এখনো পর্যন্ত শপিং করে যাচ্ছে, আমাকে পাত্তাই দিচ্ছে না। তুলে দে, কিডনি তোল। কিডনি কিডনি হচ্ছে আমার চাকর, ও আমার পা ধরে ক্ষমা চাইছে।
মারবে কিন্তু।
ট্রায়াল দিচ্ছে, দেখা যাক কোনটা পছন্দ হয়। এখন এসে আধুনিকের সামনে, চলো আধুনিকে যাওয়া যাক। একে দেখতে বলছি দেখছে না গাইস, দেখো মা বলছে আমি বলছি দেখছে না।
আরেকটা জায়গায় মানে বড় বাজারের দিকে এক জায়গায় যাব, ওখানে হচ্ছে কি একটু জিনিসপত্র কেনার আছে, ওখানেও যাব। তো এই লাভ নেই, নতুনভাবে জীবনটাকে সাজাতে হবে, নতুনভাবে জীবনটাকে শুরু করতে হবে। আর তোমরা এখনো পর্যন্ত কিভাবে কি আমাদের কথা হয়েছে বা কিছু সেগুলো কিছুই জানো না, তো ওই জন্য আগে থেকেই কোনো বাজে কমেন্ট করে ফেলো না। যদিও বাজে কমেন্ট যাদের করার অভ্যাস তারা করবে, তাতে আমার যদিও কিছু যায় আসে না, কারণ আমি ভালো ভিডিও করলেও মানুষ খারাপ কমেন্টই করে, আর আমাকে নিয়ে কন্ট্রোভার্সি চলতেই থাকে।